দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ থাকায় একটু দেরি করে উঠেছি তখন রাত তিনটেই উঠতুম পরদিন আরও দেরিতে উঠলুম ক্রমে দেখি আর সকালে উঠতেই ইচ্ছে যাচ্ছে না তখন মনে হলো ওরে এতো আলস্য পেয়েছে তারপর জোর করে উঠতে লাগলুম তখন সব আগের মতো হতে লাগলো তাই আলস্য নয় জোর করে অভ্যেস করতে হয় জানবে সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই ঠাকুরের জগতের প্রত্যেকের উপরে মাতৃভাব ছিল সেই মাতৃভাব জগতের বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন সর্বদা বিচার করবে কাঁচা মন কিনা ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনেক তো চিন্তা করে ভগবানের মন সম্পন করবে জানবে কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয় আর কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয় ঠাকুর বা এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সবাইকে রক্ষা করতে যে একটু পাল তুলে দেবে সেই ধন্য হয়ে যাবে তোমার মনের চিন্তায় তোমার মনের সংশয়ে তোমার দুঃসময়ে তোমার বিপদে তুমি একাকী তার কাছে প্রার্থনা করবে দেখবে তিনি সমস্ত মনের কষ্ট ও ময়লা দূর করে দেবেন আর তোমায় বুঝিয়ে দেবেন